অত্যন্ত অভিনব কায়দায়
চারশো টাকা দিচ্ছি।
খালের ভিতর বালু এবং মাটি ফেলে দেখেন কত কৌশলে দখল করছে। উপজেলা প্রশাসন উদ্ধার অভিযান পরিচালনা করেছে, কিন্তু প্রভাবশালীদের মধ্য থেকে হাইকোর্টে রিট করেছে, যার ফলে অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম স্থগিত রয়েছে। তবে ভবিষ্যতে কার্যক্রম চলবে বলে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন। দেখুন যে কত সুন্দর কায়দায় ইতিমধ্যে স্ব স্ব মালিকরা তাদের যে স্থাপনা নির্মাণ করছে সেগুলো কিছু ভাঙার চেষ্টা করছে, তবে দৃশ্যমান তেমন কোনো ফলাফল আমরা দেখতে পাচ্ছি না। খাল বেড়ে পরিণত হয়ে গেছে।
আলগা ডোবা হইয়া।